Raju Boro Bro.
Bro Raju.
This name?
সমতল থেকে তিন কিলোমিটার উপরে পাহাড়ি পথ ধরে আমরা বরফের পাহাড়ে যাইতেছি।
खेत हो गए ना किसी के, सरकार का है सभी, कोई खेती करता है, कोई खेती करता है। દીદી આપણે રિટર્નમાં લઈ જાય બોક્સ ભરી કેરેક જે સારું લાગે।
অত্যন্ত দুর্গম পথ। ওরে বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। ও ডাক্তার আব্দুল আব্দুল হালিম ভাই, কলমা পড়ে দেন ভাই।
আল্লাহ
দুর্গম রাস্তা, আল্লাহু আকবার। আরে বাবি সাহেব যে আসে নাই, এমনি আসে নাই, তো মারা গেল এখানে আইলে। বহুত খারাপ রাস্তা। ব্রো ব্রো রাজু, ব্রু সে কাহা, ব্রু অর্থ হইল আগে যাও,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার রাজু, আল্লাহ।
আর ব্রু শব্দের অর্থ হইল আগে যাও, প্রথমে যাও, দ্রুত যাও। রাজু হইল ঘোড়ার নাম, আমার ঘোড়াটার নাম হইল রাজু। আমি রাজুকে বলতেছি ভ্রু রাজু, মানে রাজু তুমি দ্রুত যাও, আগে যাও। হুম, ভাই কি কষ্ট হইতেছে আপনার?
হ্যাঁ
হ্যাঁ,
রাজু ভাই, ওঠানামা অনেক কষ্ট। ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, কিছু দূর যাইয়া মর্দ রওনা হইল,
গোড়া গোড়ায় গোড়ায় ছড়িয়া মর্দ হাঁটিয়া চলিল,
কিছু দূরে যাইয়া মর্দ রওনা হইল।
কিছু দূর যাইয়া মর্দ রওনা হইল। হ্যাঁ,
হ্যাঁ,
গোড়ায় ছড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, মানে গোড়ায় উঠার পরে মর্দের ইয়া নাই, মানে গোড়া থাকার মতো অবস্থা নাই, গোড়া ছাড়ি দিয়ে হাঁটি চলা শুরু করছে। পরে দেখছে যে আর হাঁটি কুলায় না, শেষে আবার গোড়া থেকে নেমে হুম না এরপরে আবার গোড়ায় উঠছে। এই জন্য এটা গোড়ায় চলিয়া মর্দ হাঁটিয়া চলিল, কিছু দূর যাইয়া মর্দ আবার উঠিল।
এটা ওই যে ইয়ে পুঁথিতে ছিল, যে আগে পুঁথি ছিল না, লাখে লাখে মরিল শূন্য কাতারে কাতার, গুনিয়া দেখি মাত্র চল্লিশ হাজার।
আমি কিন্তু যে ভিডিওটা করতেছি আপনার ওয়াইফকে দেখাবো, ও আপনাকে দেখে কি বলে আল্লাহ জানে। আমি এটা আপনার জন্য করতেছি, বুঝছেন? তো অনেক দুর্গম রাস্তা।
আল্লাহু আকবার,
ওরে বাবা রে বাবা,
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। ऊपर से उठने के पास अल्लाह अकबर कहेगा, अल्लाह अकबर, अल्लाह अकबर, अल्लाह अकबर,
আল্লাহ।
अल्लाह अकबर, अल्लाह अकबर, अल्लाह अकबर, अल्लाह अकबर। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি প্রিন্সিপাল দেলোয়ার, শাহরাস্তি, চাঁদপুর, বাংলাদেশ। আমরা আছি এখন গুলমার্গের চূড়ায়। আলতাফ, ये जमीन से ऊपर कई किलोमीटर होगा?
हाँ हाँ, कहाँ से?
ফোর কিলোমিটার, চার কিলোমিটার
जमीन से?
जम्मू से,
हाँ, जमीन से, जमीन से
জমিন সে।
जमीन से।
হুম চার কিলোমিটার।
हाँ
ও আল্লাহ, জমিন থেকে এখন আমরা চার কিলোমিটার উপরে এই পাহাড়ে। এটা পাথরের পাহাড়, পুরা পাহাড়, उस, उस सब पहाड़ पाथर की, সব उस অল পাথর মে।
हाँ।
ও আল্লাহু আকবার, পাথর মাটি মিশ্রিত ওই পাহাড়।
পাথর মাটি আছে।
আল্লাহু আকবার। আজকে দুই হাজার চব্বিশ সালের তিরিশে মে। আল্লাহু আকবার।